আজকে প্রচুর পরিমাণে ক্রাউড। আমার ফুড কার্ট আপনারা সবাই অলরেডি দেখছেন। তো ভাইয়া অলরেডি আমার ভিডিও দেখছে নাকি, বাট ওনার নিয়ত ছিল না এখানে আসার, বাট রিজিকের মালিক আল্লাহ, আর যেখানে রিজিক থাকবে সেখানেই রিজিক পূরণ হবে। তো ভাইয়াকে জিজ্ঞেস করবো, ভাইয়া কেমন ছিল?
আসলে এভাবে আমি কোনোদিন ভাবছিলাম না যে আপনার সাথে আমার দেখা হবে। তবে আমি মাঝে মধ্যে ভিডিওটা দেখতাম আর মনে মনে এই জিনিসটা লালন করতাম যে আমি একটু যদি যাইতে পারতাম এখানে। তো আজকে ভুলে যে কোনো কারণে আমার ঘরে গাড়ি আছে, যে প্রধানমন্ত্রীর আমরা জানা যায় উপস্থিত হয়েছিলাম, তো এই জন্য এই গাড়ি খুঁজতে খুঁজতে দেখলাম যে আপু এখানে দেখলাম। তো ভাইকে বললাম যে ভাই, এই আপুকে আমি মাঝে মধ্যে ভিডিও দেখি, এই আপুর এখানে আজকে খাওয়া দাওয়া করবো না। আমার বড় ভাই এখানে আসলে বড় ভাইকে একটু বলেন, উনি কিছু বল।
জি, কেমন লাগছে আপনার কাছে আমাদের সবকিছু?
আমার খুব ভালো লাগছে এবং আপনাকে মাঝে মধ্যে তো আমার ইয়েতে দেখি, ভিডিওতে দেখি, দেখে যে বাস্তবে আপনাকে দেখতে পারলাম। আপনার এই তত্ত্বাবধানে যে ফুড প্রোডাকশন বা খাবার খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগছে এবং আপনাকে ধন্যবাদ।
মনে হচ্ছে আমরা বিখ্যাত কোনো রেস্টুরেন্টে খেলাম। ভুল করে হলেও সঠিক জায়গায় আসছি।
তো দিন শেষে এটাই সার্থকতা।
আরে এটি ভাই
আর যখন কাস্টমারের কাছে একটা পজিটিভ ফিডব্যাক পাওয়া যায়, এটার জন্য সত্যি মোটিভেশন কাজ করে যে আমি আমার ট্র্যাকে ঠিক আছি এবং আরও সামনের দিকে এগিয়ে যাব।
আরে ভোটারে খাবার বলছে অলরেডি।
আমার এক কাস্টমার উনি যেটা বলতেছে, ভুল করে হলেও সঠিক জায়গায় এসে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, যে বিখ্যাত কোনো একটা জায়গায় খেলাম এরকম একটা মনে হচ্ছে।
তো ওনার কিছু জিজ্ঞেস, এমনি খাবারের কোয়ালিটি, আমাদের পরিবেশ,
হ্যাঁ, না এত ক্যামেরা সামনে কথা বলতে যে আমি ভাবছি যে নিশ্চয়ই এটার কোনো বিশেষত্ব আছে। এটা কি ভাইরাল নাকি এই রেস্টুরেন্ট?
আসলে ব্যাপারটা ওরকম না, ব্যাপারটা হচ্ছে আমাদের ফুড কোয়ালিটি অনেক গুড।
কোয়ালিটি। আসমাটাকে, আসমাকে, ওরে বাবা, এটা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ জি, আমি
রান্নাটা কি আপনি করেন নাকি?
না, আমার মা করে, আমার মায়ের রান্নাই এখানে পপুলার বেশি।
মাশাআল্লাহ। ও fine, very good, very nice. আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। হ্যাঁ,
জি, আমি আসমা, একজন ছোট্ট নারী উদ্যোক্তা।
আচ্ছা, Very good. হ্যাঁ,
প্রিভিয়াসলি জব করতাম, জব ছেড়ে দিয়ে এই বিজনেসটা শুরু করে এক বছর ধরে হাঁটি হাঁটি পা পা করে আজকে আমার বিজনেস একটু সাফল্যের দিকে। আমাদের খাবারের যে কোয়ালিটি অ্যান্ড আমার মায়ের হাতে যে রান্নার কোয়ালিটি, এগুলো বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের বাহির পর্যন্ত অনেক পপুলারিটি পেয়েছে ইতিমধ্যে।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ভোলা,
ও বা, ভোলা কোথায়? লালমোহন না ফুলপাড়া?
ভোলা দৌলত খান।
দৌলত খান।
আর ভোলার মানুষের রান্না কিন্তু অনেক মজা হয়।
অনেক ভালো, রাইট রাইট। না, ওই বেল্টের রান্না আসলেই ভালো।
ধন্যবাদ।
Thank you.